আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম আজকে ভিডিও করতে, যাক ভিডিও করা হয়েছে, একটু funny টাইপের ভিডিও করছি, 4-5টা করা হয়েছে ভিডিও। আমাদের সাথে আসছে রানা আসছে, আর রাব্বি আসছে, আর হলো মামা আসছে। মামার অভিনয়টা খুবই সুন্দর আছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমরা আসলে বিনোদন টাইপের একটা ভিডিও করতেছি, এমনকি করা শেষ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। আপনারা এই ভিডিওগুলো খুবই তাড়াতাড়ি দেখতে পারবেন। আসলে কাজের ফাঁকে ফাঁকে আমরা অনেক ভিডিও করতেছি, চেষ্টা করতেছি যে ভালো কিছু করার। আমরা কর্ম ফাঁকে ফাঁকে সবাই কিন্তু আমরা চাকরি বাকরি করি, করার পাশাপাশি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে থেকে উৎসাহ দিবেন যেন আসলে আমরা আমাদের ভিডিও করতে ভালো হয়। সবকিছু মিলে আসলে চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। আর অনেক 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 কষ্ট করতেছি, এটা আসলে বলে বোঝাতে পারবো না। সবকিছু মিলে আমাদের কাজ করা শেষ, এখন আমরা বাসার দিক যাব। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই জায়গাটা আসলে আপনারা চিনেন কিনা জানি না, আর নামটা বলবো না, কিন্তু দেখতে জায়গাটা অনেক অনেক সুন্দর। আপনারা
আর পাশাপাশি কিন্তু আমাদের মামা জামিল মামা কিন্তু অনেক সুন্দর অভিনয় করে। আপনারা তার চ্যানেলে সাপোর্টে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সামনে বড় কিছু দেবো, ভালো কিছু দেবো। মামা ইনশাল্লাহ ভালো কিছু দেবে। ঠিক আছে মামা।
আচ্ছা, রানা তুমি কিছু বলবা?
আমি কি বলবো, আমি বলবো আমরা নতুন ইউজার, আমাদেরকে সাপোর্ট করেন। আমরা আসলে বিনোদনমূলক ভিডিও করি, তো আপনাদের একটু ভালোবাসা আমাদের আরো আগ্রহ করে তুলবে। আমরা চেষ্টা করবো আরো ভালো বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে। তো আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করবো। এইভাবেই আমরা সবাই এগিয়ে যাব।
ওইটাই, আপনারা যদি আমাদের একটু ভালোবাসা দেন তাহলে কিন্তু আমাদের কাজ করার অনেক আগ্রহ বেড়ে যাবে। তারপর আমরা চেষ্টা করতেছি আসলে বিনোদন টাইপের ভিডিও করতে, একটু funny টাইপের ভিডিও করতেছি, এমনকি অলরেডি অনেকগুলা করা হয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন যে Jamil Hossain 069 YouTube channel, আর ফেসবুক হলো জামিল হোসেন। যাই হোক মামা তুমি কই, এদিকে আসো। আমার মামা আছে একটা, একটু শরম পায় বেশি, ক্যামেরার সামনে আসতে চায় না। তারপর একটু <laughs> এদিকে আসো মামা।
সে ফ্রি ফায়ার লাভার।
আমার মামার জন্য সবাই দোয়া করবেন। মামা ক্যামেরার সামনে আসতে চায় না, যে অনেক লজ্জা পাইতেছে। আচ্ছা ঠিক আছে মামা, তোমার ক্যামেরার সামনে আসা লাগবে না। যাক, সবকিছু মিলে অনেক অনেক সময় নিয়ে আমরা ভিডিও করছি, চেষ্টা করছি। আমরা এখন বাসায় চলে যাব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।